আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের যে সুসংবাদ আপনারা সবাই কম বেশি জেনে গেছেন, তারপরেও যারা জানেননি তাদের উদ্দেশ্যে বলবো, তা হলো রোমানিয়ার যে কনসুলেট অফিস বা ভিএফএস বা ওদের অ্যাম্বাসির যে যত রকমের কার্যক্রম আছে ইনশাল্লাহ আগামী জানুয়ারি মাসের ভেতর আমাদের বাংলাদেশে চলে আসতেছে। এখন হচ্ছে যে আমরা যারা ওয়ার্ক পারমিট অলরেডি হাতে পেয়েছি এবং যারা ভবিষ্যতে ওয়ার্ক পারমিট হাতে পাবো, তাদের যে দুশ্চিন্তা ছিল যে ইন্ডিয়া যাওয়ার জন্য, সেখান থেকে অন্ততপক্ষে আমরা বিভিন্ন দিক থেকেই এখন স্বাচ্ছন্দ্য বোধ করতেছি যে আমাদের আর ইন্ডিয়া যেতে হচ্ছে না, আর দুশ্চিন্তার কোনো কারণে যে আমরা ফাইল সাবমিট করতে পারবো কি না। তো আপনারা যারা ক্যান্ডিডেটস আছেন বা যারা রোমানিয়ার জন্য বিভিন্ন এজেন্সি থেকে আপনারা অ্যাপ্লাই করছেন এবং ওয়ার্ক পারমিট হাতে পাচ্ছেন, তাদের আর কোনো চিন্তা থাকলো না। আপনারা এখন আপনারা নিজেদেরকে প্রিপারেশন হিসেবে তৈরি করবেন। প্রিপারেশন এভাবে নেবেন যে হচ্ছে যে আপনারা যে কাজের জন্য যাবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে সবার উদ্দেশ্যে, যারা আমার ক্যান্ডিডেট বা যারা অন্য কোনো এজেন্সির ক্যান্ডিডেট, যে কোনো ইয়ে হন না কেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা রোমানিয়াতে যাবেন এবং যে কাজের জন্য আপনারা ওয়ার্ক পারমিট হাতে পাচ্ছেন সে কাজটা আপনারা এই যে প্রসেসিংয়ের যে সময়টা যায়, এই সময়ে আপনার কাজগুলো একটু শিখে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা আপনারা যখন ওই দেশে যাবেন, ওই দেশের কাজগুলো আপনারা করবেন, তখন আপনার মতো আরও যে ভাইরা পরবর্তীতে আসতে চায় তাদের জন্য অনেক সুবিধা হয়ে যায়। এখন যেটা দেখলাম রোমানিয়া থেকে আগের তুলনায় অনেক ভালো একটা সিচুয়েশন আমাদের বাংলাদেশি ভাইরা ক্রিয়েট করছে। যেমন আগে যেরকম রোমানিয়াটা যা মাত্র তারা অন্য দেশে চলে যেত, সেক্ষেত্রে এখন রোমানিয়া যেহেতু ওদের ভালো ফ্যাসিলিটিস দিচ্ছে, অবশ্যই সেটা আগের তুলনায় অনেক ভালো। Because এখন রোমানিয়াতে আমি যেটা দেখলাম, তারা হচ্ছে যে যাদের স্যালারি ছিল আগে যেরকম আঠাশ আঠাশশো লি, বাইশশো লি এই টাইপের বা এই ধরনের অ্যাভারেজ ছিল, বা অনেক কোম্পানি তাদেরকে নিয়ে যাচ্ছে, বিশেষ করে সাপ্লাই কোম্পানিগুলো বেশি প্রবলেম তৈরি করতো আর কি। যাই হোক, এখন যে দেখলাম যেগুলো প্রকৃত অর্থাৎ ভালো এবং পুরানা রেপুটেড যে কোম্পানিগুলো আছে, তারা হচ্ছে যে মিনিমাম স্যালারি দিচ্ছে হচ্ছে সাঁইত্রিশশো লি থেকে চার হাজার লি। যারা নতুন ওয়ার্ক পারমিট পাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা একটু আপনাদের যে অফার লেটার যেটা সিগনেচার করেন, একটু সাইন করেন, সেটা দেখে নেবেন যে ওখানে লেখা আছে তো স্যালারিটা কত এবং অ্যাকোমোডেশন ফ্রি বা ফুড ফ্রি কিনা। তো আগের তুলনায় এখন যেটা দেখলাম অনেক ভালো এবং ভবিষ্যতে এটার পরিস্থিতি ইনশাল্লাহ আরও ভালো দিকে যাবে। এর জন্য সবারই সহযোগিতা দরকার, বিশেষ করে যারা আপনারা ক্যান্ডিডেটস আছেন তাদেরকে অবশ্যই প্রশিক্ষণ, যে কোনো কাজের উপর যান না কেন একটু প্রশিক্ষিত হবেন। প্রশিক্ষিত হলে এতে কি হবে, যে কোম্পানি আপনাকে হায়ার করবে সে কোম্পানি সন্তুষ্ট থাকবে এবং ভবিষ্যতে তারা আরও লোক নিতে আগ্রহ পোষণ করবে। যেহেতু জানুয়ারি মাসে আমাদের রোমানিয়ান কনসার্নের টিম যেটা সেটা আজ চলে আসছে, তো আপনাদের উচিত হবে যে কোনো কিছু বাড়াবাড়ি না করুক, কারণ গতবার যে কারণে আর কি রোমানিয়া এম্বাসি এখান থেকে মুভ করে সেটা যেন পুনরাবৃত্তি না হয়, সেদিকে আমরা সবাই সবার জায়গা থেকে খেয়াল রাখবো। তাড়াহুড়োর কিছু নেই, সবাই আমরা ওয়ার্ক পারমিট যারা পাইছি তারা ইনশাল্লাহ আমরা সিরিয়াল অনুযায়ী আমাদের অ্যাপয়েন্টমেন্টগুলো নেব। আর যারা নতুন আমরা পাবো বা নতুন যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য ওই জায়গাটা ভালো রাখার দায়িত্ব সবার। তো আপনাদেরকে বলবো যে ভাই, আপনারা যারা এম্বাসি ফেস করবেন আপ টু ডেট যে কোনো আপডেট থাকবে না কেন, কার সাথে কী রকম হলো, কী রকম ইন্টারভিউ হলো, সেই জিনিসগুলো শুধু শেয়ার করবেন। এখানে কে আগে ডেট পাবে এটার জন্য একটা নতুন করে আবার সিন্ডিকেট ক্রিয়েট করা, এই জিনিসগুলো যেন না হয় এবং এইগুলো যেন না হওয়ার যে দায়িত্ব প্রথমত আপনাদের সবার সবার যারা অ্যাপ্লিকেন্ট, কারণ আপনারা যদি এই স্কোপগুলো দেন তাহলে এই জিনিসগুলো নতুন করে তৈরি হবে এবং পরবর্তী যারা অ্যাপ্লাই করবে বা যারা রোমানিয়া যাওয়ার জন্য আগ্রহ পোষণ করবে তাদের জন্য খুবই খারাপ একটা অবস্থা আবার একইভাবে তৈরি হবে। আমাদের দুই হাজার পঁচিশ সালের শ্রম বাজারটাকে খুব ভালোভাবে ধরে রাখতে হবে এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে রোমানিয়া না শুধু রোমানিয়া, ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া খুব ভালো ভিসা হবে। আপনারা যারা যে দেশে যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব ভালো কোনো প্রতিষ্ঠানে রিক্রুট করার জন্য। যেহেতু এই মুহূর্তে রোমানিয়া নিয়ে কাজ করতেছি খুব ভালো একটা পুরোনা কোম্পানির সাথে এবং রেপুটেড কোম্পানি, আপনারা চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, দেখে নেবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার চ্যানেল এবং ওয়েবসাইট, আমার ঠিকানা সব কিছু দেওয়া থাকবে, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। বাংলাদেশে যেহেতু সেঙ্গেনের সব কান্ট্রির এম্বাসি চলে আসছে বা ভিএফএস চলে আসছে, তো আমি মনে করি দুই হাজার পঁচিশ সাল হবে প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ ইউরোপে যাওয়ার জন্য।
ধন্যবাদ।